আপনি কি জানেন আপনার হাতের আঙুলের দৈর্ঘ্য আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক গোপন কথা ফাঁস করে দিতে পারে? অবাক হচ্ছেন? আজ আমরা এমনই এক মজাদার পার্সোনালিটি টেস্ট করব। এখন আপনি শুধু আপনার নিজের ডান হাতের আঙুলগুলোর দিকে লক্ষ্য করুন। ভালো করে দেখুন তো, আপনার তর্জনী আঙুল মানে ইন্ডেক্স ফিঙ্গার এবং অনামিকা আঙুল মানে রিং ফিঙ্গার, এই দুটির মধ্যে কোনটি বেশি লম্বা, নাকি দুটোই সমান? তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আপনার হাতের আঙুলের দৈর্ঘ্য আপনার সম্পর্কে কি বলে। টাইপ 1, যদি আপনার অনামিকা মানে রিং ফিঙ্গার তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গারের চেয়ে লম্বা হয়, তাহলে 1, আপনি খুবই আকর্ষণীয় এবং আত্মবিশ্বাসী একজন মানুষ। 2, আপনি খুব সহজে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। 3, আপনি ঝুঁকি নিতে ভালোবাসেন এবং যে কোনো প্রতিযোগিতায় জিততে চান। 4, আপনি বেশ কৌশলীভাবে চিন্তাভাবনা করেন, যে কোনো সমস্যা সমাধানে আপনার নিজস্ব একটা ধরন আছে। গবেষণা বলে এই ধরনের মানুষেরা ইঞ্জিনিয়ারিং, ফিনান্স বা খেলাধুলার মতো পেশায় খুব ভালো করেন। টাইপ 2, যদি আপনার ইন্ডেক্স ফিঙ্গার রিং ফিঙ্গারের চেয়ে লম্বা হয়, তাহলে 1, আপনি জন্মগতভাবেই একজন নেতা হবেন। 2, আপনি অত্যন্ত আত্মবিশ্বাসী এবং উচ্চাকাঙ্ক্ষী। 3, আপনি যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। 4, আপনি নিজে থেকে কোনো কিছু শুরু করতে বা উদ্যোক্তা হতে পছন্দ করেন। তবে একটা কথা, মাঝে মাঝে আপনি একটু একগুঁয়ে বা কর্তৃত্বপরায়ণও হতে পারেন। টাইপ 3, যদি আপনার ইন্ডেক্স ও রিং ফিঙ্গার সমান দৈর্ঘ্যের হয়, তাহলে 1, আপনি একজন অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। 2, আপনি খুব বিশ্বস্ত এবং গোছানো স্বভাবের। 3, আপনি একজন খুব ভালো বন্ধু, যত্নশীল সঙ্গী এবং দারুণ একজন শ্রোতা। নার্সিং, কাউন্সেলিং বা সোশ্যাল ওয়ার্কের মতো পেশা আপনার জন্য দারুণ। তাহলে আপনার আঙুল কোন ক্যাটাগরিতে পড়ে? টাইপ 1, 2 নাকি টাইপ 3? Comment-এ লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন ও সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও চমকে দিন।